ভাদুড়ি মশাই বললেন, তারপরে কি হলো? সদানন্দবাবু বললেন, যা হবার তাই হলো। হাত জোর করে সেই নরপাষণ্ডের কাছে আমাকে ক্ষমা চাইতে হলো। বলতে হলো যে আমার বয়স হয়েছে, চোখে ভালো দেখতে পাই না, তাই লোক চিনতে ভুল করেছি। তারপর ভিড়ের মধ্যে মিনিট 10-15 ঘুরে বেরিয়ে যখন মনে হলো যে গদাই ব্যাটার ছেলে ধারে কাছে কোথাও নেই, তখন গুটি গুটি আমার ওয়াইফের কাছে এসে বললুম, যা কিনেছ খুব কিনেছ, আর কিচ্ছু কিনতে হবে না, এবার বাড়ি চলো দেখি। বলে অনেক কষ্টে একটা ট্যাক্সি ধরে বাড়ি চলে এলুম। উফ, ট্যাক্সিতে ওঠার পরও আমার বুক ধড়ফড় করছিল মশাই। খালি খালি মনে হচ্ছিল সেই বজ্জাতটা না আবার ট্যাক্সি থামিয়ে আমার উপরে ঝাঁপিয়ে পড়ে। বাড়ি ফেরার পরে এই নিয়ে আপনার স্ত্রীর সঙ্গে কথা হয়েছিল? আমি কিছু বলিনি, তবে তিনি যে কিছু টের পাননি তা নয়। বাড়িতে ফেরার আগেই, মানে ট্যাক্সিতে করে যখন বাড়ি ফিরছি, তখন বললেন, আচ্ছা একটু আগে তুমি কি আমাদের গদাইয়ের সঙ্গে কথা কইছিলে? ফলে আমাকে বলতে হলো যে হ্যাঁ, গদাইয়ের সঙ্গে ওই ফুটপাতের ভিড়ের মধ্যেই আমার দেখা হয়ে গেছিল বটে। তাতে তিনি বললেন, তাহলে নিশ্চয় ছুটি নিয়ে জামালপুর থেকে এসে এবারে ওদের জোরে একদিন নেমন্তন্ন করে খাওয়াতে হবে। খাইয়েছিলেন? তা খাইয়েছিলুম বই কি, তবে কিনা পরদিন সকালে যে আমি চোরবাগানে আমার শালার বাড়িতে যাই, সেটা যে গদাইকে নেমন্তন্ন করতে গিয়েছিলুম তা নয়। আসলে জানতে গেছিলুম যে সত্যি সে বেটা জামালপুর থেকে কলকাতায় এসেছে কিনা। তার মানে আপনার সন্দেহ হয়েছিল যে বালিগঞ্জের ফুটপাতে যে আপনার কালঘাম ছুটিয়ে দিয়েছিল, দেখতে একরকম হলেও সে আপনার পিস্তুত শালার ছেলে গদাই নয়, কেমন? এই দেখতে একরকম মানে একটু আধটু মিলের ব্যাপার নয় মশাই, নাক, মুখ, চোখ, ভুরু, হাইট সব ব্যাপারে মিল। ইস্তক গায়ের রং আর চুলের ফেরতাইটা পর্যন্ত একরকম। আপনারা হুবহু মিলের কথা কইছিলেন না, সেই ব্যাপার। তার উপরে ভাবুন নামটা পর্যন্ত মিলে গেল। আমার জিজ্ঞাসার জবাবে সে তো বলল না যে সে গদাই নয়। একই চেহারার মিল, তাতে নামটাও, উফ, এ তো ভাবাই যায় না। তবু আপনার সন্দেহ হয়েছিল? হবে না, আমারই শ্যালার বেটা, ছেলেবেলায় যে আমার কোল থেকে নামতেই চাইতো না, চোরবাগানের বাড়িতে গেলেই যার জন্যে আলাদা করে এক বাক্স গোলাপি গুঁজিয়া নিয়ে যেতে হতো, যাকে আমি ফরে পুকুরের দোকান থেকে ঘুড়ি আর হাতিবাগানের বাজার থেকে একজোড়া লক্কা পায়রা কিনে দিয়েছি, বড় রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে এক গাদা লোকের সামনে সে আমাকে খামোকা ইনসাল্ট করেছে, আমাকে শালা বলেছে, রাস্কেল বলেছে, বুড়ো ভাম বলেছে, জুতিয়ে আমার মুখ ভেঙে দেবে বলেছে। তবু সন্দেহ হবে না মশাই? এ কি কখনো হয় না হতে পারে? সন্দেহ তো হয়েই ছিল। তার শালার বাড়িতে গিয়ে কি দেখলেন? এক মুহূর্ত চুপ করে থেকে সদানন্দবাবু বললেন, এই তাহলে সত্যি কথাটাই বলি। গিয়ে যদি দেখতুম যে না, জামালপুর থেকে গদাই তার বউকে নিয়ে কলকাতায় আসেনি, তাহলে আমি হাঁফ ছেড়ে বাঁচতুম মশাই। নিশ্চিন্ত চিত্তে ভাবতে পারতুম, যাক, পথের মধ্যে যে লোকটা আমাকে ওইভাবে ইনসাল্ট করেছে, চেহারায় হুবহু মিল থাকতে পারে, নামটাও দুজনের এক হতে পারে, কিন্তু সেই পাষণ্ড একটা অন্য লোক, একটা উটকো লোক, সে আমাদের গদাই নয়। আমাদের গদাই তো জামালপুরে রয়েছে, কিন্তু তাই বা ভাবতে পারলুম কই? তার মানে জামালপুরের গদাইও ইতিমধ্যে কলকাতায় এসে গেছিল? হ্যাঁ, এসে গেছিল। আমি যেদিন চোরবাগানে যাই তার 3 দিন আগেই এসে গেছিল। ওখানেই তাকে দেখতে পেলেন? হ্যাঁ, পেলুম। চোরবাগানে গিয়ে দেখি বাড়ির রোয়াকে বসে সে পাড়ার জনাকয় ইয়ার দোস্তের সঙ্গে আড্ডা দিচ্ছে। আমাকে দেখে রোয়াক থেকে নেমে এসে পায়ে ধুলো নিয়ে বলল, আসুন পিসে মশাই, ভেতরে গিয়ে বসবেন চলুন। ভাবছিলুম আজই বিকেলে শ্যালদায় গিয়ে আপনাদের সঙ্গে দেখা করে আসব। এও বলল যে বিয়ের সময় তো আপিসে কাজের লোকের অভাব ছিল বলে 3 দিনের ক্যাজুয়াল লিভ নিয়ে আসতে হয়েছিল। এদিকে জামালপুরে গিয়েই বাপের বাড়ির কথা ভেবে নতুন বউ খুব কান্নাকাটি জুড়ে দেয়, তাই এবারে 15 দিনের ছুটি নিয়ে কলকাতায় এসেছে। নতুন বউয়ের সঙ্গে আলাপ পরিচয় হলো? তা হলো বই কি, দিব্য বউ, যেমন ভব্যিযুক্ত চালচলন তেমনই নাকি কাজকর্মেও খুব পটু। শালা অন্তত সেই কথাই বলল। বালিগঞ্জের ফুটপাতে যার থুতনি ধরে আদর করেছিলেন তার সঙ্গে কোনো মিল দেখলেন? মানে চালচলন নয়, চেহারার মিলের কথা বলছি। হে, তা কি করে বলবো? কেন, বলতে না পারার কি আছে? আরে মশাই, নতুন বউয়ের সঙ্গে কথা বলেছি ঠিকই, কিন্তু তার মুখই দেখিনি।
আসলে এ কালের বউ হলে কি হয়, বনেদি বাড়ির মেয়ে তো, সহবত একেবারে অন্য রকমের। তার উপরে আবার পিস শ্বশুর বলে কথা, সারাক্ষণই তাই জড়ো সড়ো হয়ে মস্ত বড় ঘোমটা টেনে দাঁড়িয়ে রইল। তাহলে আর মুখ দেখব কেমন করে? আর হ্যাঁ, আর একটা কথা জানিয়ে রাখাই ভালো, বালিগঞ্জের ব্যাপারটাতেই আমার এমন শিক্ষা হয়ে গেছিল, তাই এর বেলা আর আমি থুতনি ধরে আদর টাদর করতে যাইনি। খালি ভয় হচ্ছিল যে কি জানি বাবা, এ যদি সেই হয় তাহলেই তো গেছি। বউয়ের মুখ তারপরেও দেখেননি? মানে গদাই তার বউকে সঙ্গে করে তারপরে যখন একদিন আপনাদের বাড়িতে নেমন্তন্ন খেতে এসেছিল তখনও না? এ পরে আর এলো কোথায়? কথা ছিল জোরে আসবে, কিন্তু গদাই একাই এলো। এসে বলল বাপের বাড়িতে গিয়ে বউ জ্বর বাঁধিয়ে বসেছে, তাই আসতে পারলে না, এই যাচ চলে। কৌশিক বলল, কিন্তু বোস জেঠু, আপনি যেদিন ওদের চোরবাগানের বাড়িতে যান সেদিন তো একটা কথা ওদের জিজ্ঞেস করতে পারতেন। কি জিজ্ঞেস করবা? এই গদাই তার আগের দিন বিকেলে বউকে নিয়ে বালিগঞ্জে 34 সেলে কিছু কেনাকাটা করতে গিয়েছিল কি না? এই তা কি আর জিজ্ঞেস করিনি, করেছিলুম। তবে হ্যাঁ, দুম করে জিজ্ঞেস করলে পাছে কিছু সন্দেহ করে, তাই কথাটা খুব কায়দা করে তুলেছিলুম। এই কুটুম বাড়িতে গেছি, শালাজের হাতে সন্দেশের বাক্স তুলে দিয়ে সকলের কুশল সংবাদ নিলুম। শালাবাবুর ব্লাড সুগার শুনলুম বড্ডই বেড়ে গেছে, তাকে রোজ ভোরবেলা অন্তত ঘন্টাখানেক মর্নিং ওয়াক করবার অ্যাডভাইস দিলুম। বাড়ির ছোট মেয়েটার বিয়ের ব্যাপারে কথাবার্তা হচ্ছিল, সেটা কতদূর কি এগোলো জিজ্ঞেস করলুম। তারপর মিষ্টি মুখ করতে করতে গদাইয়ের বউকে এক ফাঁকে বললুম, দুবেলা ঘরে বসে থেকে লাভ কি, বালিগঞ্জে 34 সেল খুব জমে উঠেছে, গদাইকে নিয়ে ওদিক থেকে একবার ঘুরিয়ে এলেও তো পারো, ঘোরাও হবে। আবার জামালপুরে তো নতুন সংসার পেতেছ, সেখানকার জন্য কিছু জিনিস কিনেও নিয়ে যেতে পারবে। তাতে বউটি কি বলল জানো? কি বলল? বলল যে আগের দিন বিকেলে তারা ওদিকে গেছিল, তবে কিছু কেনাকাটা করেনি, গেছিল হিন্দুস্তান রোডে বউয়ের সেজো মাসির বাড়িতে। কৌশিক বলল, যা বাবা, বালিগঞ্জে যেখানে সেলের বাজার বসে, হিন্দুস্তান রোড তো সেখান থেকে 1 মিনিটের রাস্তা।
অরুণ সান্যাল বললেন, এই গদাইয়ের বউ ওই যে বলল আগের দিন তারা ওই পাড়াতেই গিয়েছিল বটে, এটাও কি সে ঘোমটার আড়াল থেকে বলল? হে তাই তো বলবি, আপনাদের তো বলেইছি বনিদি বাড়ির মেয়ে, খুব স্বভাবত জ্ঞান, যতক্ষণ ও বাড়িতে ছিলুম একটি বাড়ির জন্য ঘোমটা খোলেনি। বোসদা, সেটাই হচ্ছে ভয়ের ব্যাপার। আজকালকার মেয়েরা ঘোমটা টোমটা বড় একটা দেয় না, বনেদি বাড়ির মেয়েরাও দেয় না, তারা আর সেকালে সেই পুতুল বউটি নেই। তাও যদি বা ঘোমটা দেয় তো বড় জোর ভাসুরের সামনে দেয়, তাও বড় জোর প্রথম দু চার দিনের জন্য। কিন্তু সম্পর্কটা তো আপনার গদাইয়ের বউয়ের সঙ্গে ভাসুর ঠাকুরের নয়। হ্যাঁ তা তো নয়। আরে ছি ছি, আমি কেন ওর ভাসুর হতে যাব? আমি ওর শ্বশুর মশাইয়ের ভগ্নিপত, গদাইয়ের পিসে মশাই, গদাইয়ের বউয়ের পিস শ্বশুর। তাহলেও সারাক্ষণ কেন এমনভাবে ঘোমটা দিয়ে রইল যে ওর মুখটা আপনি একবারটির জন্য দেখতে পেলেন না? এর থেকে কিছু বোঝা গেল? একেবারেই যে কিছু বুঝিনি তা নয়, একটু আধটু বুঝেছি, কিন্তু যা বুঝেছি সেটা ঠিক বুঝেছি কিনা সেটাই কি ঠিক বুঝে উঠতে পারছি না। আমার তো মনে হয় আপনি যা বুঝেছেন ঠিকই বুঝেছেন, কিন্তু সেটা মেনে নেবার জন্যে মনের যে জোর থাকা দরকার সেটাই আপনার নেই। তার মানে আপনিও কি তাই মনে করেন নাকি চাটুজ্যে মশাই? অরুণ সান্যালের দিক থেকে চোখ ফিরিয়ে আমার দিকে তাকিয়ে বললেন। বললুম, এর মধ্যে আর মনে করাকরির কি আছে? আসল ব্যাপারটা আপনিও যেমন বুঝতে পেরেছেন তেমনি আমরাও পেরেছি। বৌমা আপনাকে তার মুখ দেখায়নি, তার কারণ মুখ দেখলেই আপনি ধরে ফেলতেন যে এই হচ্ছে সেই মেয়ে। বালিগঞ্জের ফুটপাতে যা থুতনি ধরে আদর করতে গিয়ে আপনি বিপদে পড়ে গেছিলেন। সদানন্দবাবু, আপনি এখনও এই কথা ভেবে স্বস্তি পাচ্ছেন যে রাস্তার উপরে যে ছোকরা আপনাকে উস্তুম কুস্তুম করে ছেড়েছিল, চেহারায় মিল থাকলেও তার নামটা গদাই হলেও সে আসল গদাই নয়। কিন্তু আপনাদের বৌমাটিও যে সেই একই মেয়ে, এটা বুঝলে আর সেই স্বস্তিটুকু আপনার থাকতো না। তার মানে মিল টিল সব বাজে কথা। বালিগঞ্জের সেই মারমুখ ছোকরাটি আপনাদের আসল গদাই। যে কোনো কারণেই হোক ভেতরে ভেতরে সে আপনার ওপরে খুব খাপ্পা হয়েছিল। সেদিন সুযোগ পেয়ে একেবারে ঝাল মিটিয়ে নিয়েছে। কিন্তু আমার উপরে খাপ্পা হয়ে থাকার কোনো কারণই তো তার নেই। আমি তার পিসে মশাই, সে আমার শালার ছেলে। আমি তাকে কত কোলে পিঠে করেছি, কত লেবেন জুস, বাদাম তক্তি, নান খাটাই বিস্কুট খাইয়েছি, তার আবদার মেটাতে কত ঘুড়ি নাটাই কিনে দিয়েছি। শুধু লক্কা পায়রা নয়, ওই হাতিবাগান থেকেই একবার এক জোড়া দপদপে সাদা বিলিতি ইঁদুরও কিনে দিয়েছিলুম।
তাই পেয়ে সে কত খুশি। আর সে তো বরাবরই দেখেছি আমাকে যেমন ভালোবাসে তেমনই ভক্তি শ্রদ্ধা করে। তাহলে না না, আমার উপরে খাপ্পা হয়ে থাকার কোনো কারণই তার নেই। সুরিন্দর বেদি অনেকক্ষণ কোনো কথা বলেননি, চুপচাপ সব শুনে যাচ্ছিলেন। এবারে বললেন, আজ তো কুছ না কুছ হোগাই, সোচিয়ে বোস সাহাব, থোড়া সা সোচিয়ে। অরুণ সান্যাল বললেন, সুরিন্দর ঠিকই বলেছে, কারণ কিছু না কিছু আছেই। কই, আমার তো কিছু মনে পড়ছে না। ভেবে দেখুন, ভালো করে ভেবে দেখুন। আচ্ছা, এমন কি কখনো হয়নি যে ছেলেবেলায় ও একদিন লুকিয়ে লুকিয়ে বিড়ি খাচ্ছিল আর আপনি সেটা দেখে ফেলে ওকে খুব বকাঝকা করেছিলেন, কি কান ধরে দুটো থাপ্পড় মেরেছিলেন? ও হয়তো সেটা ভুলতে পারেনি, মুখে সেটা কখনো প্রকাশ করেনি, কিন্তু মনে মনে রাগ পুষে রেখেছে। সেই রাগটাই সেদিন হয়তো মানে বালিগঞ্জের ফুটপাতে আপনাকে একা পেয়ে হয়তো দুম করে বেরিয়ে এসেছিল। কি মামাবাবু, এমনটা কি হতেই পারে না? কৌশিক বলল। আমি বললুম, কি ভাদুড়ি মশাই, কিছু বলুন, চুপ করে আছেন কেন? ভাদুড়ি মশাই বললেন, অনেক বছর আগেকার একটা ঘটনার কথা মনে পড়ে গেল। দেউলগিরি থেকে জাহাজে করে বোম্বাই আসছিলুম, সেই সময় ঘটনাটা ঘটে। সেই কথাই ভাবছিল। কি ভাবছিলেন তা আর শোনা হলো না, কেননা কাজের মেয়েটি এসে বলল যে মির্জাপুর স্ট্রিট থেকে এক ভদ্রলোক দেখা করতে এসেছেন। কাজের মেয়েটি যে ভদ্রলোককে ড্রয়িং রুমে এনে পৌঁছে দিয়ে গেল তার বয়স মোটামুটি বছর 30 হবে। পরনে চোস্ত পাজামা ও কলার তোলা হালকা হলুদ রঙের পাঞ্জাবি, গায়ের রং টকটকে ফর্সা, নাকটি পাতলা অতি কালো, চোখ দুটি আয়ত ও ঝকঝকে, হাইট অন্তত ফুট 6। শরীরের গড়ন ছিপছিপে বলে হাইটটা চট করে চোখেও পড়ে যায়। দরজা পেরোনোর সময় মাথাটা যেভাবে একটু নিচু করলেন তাতে বোঝা গেল নিজের শারীরিক দৈর্ঘ্য সম্পর্কে ইনি একটু সচেতনও বটেন। ঘরে ঢুকে নমস্কার করে ভদ্রলোক বললেন, আমার নাম রঘুনন্দন মিশ্র, আমি মিস্টার ভাদুড়ির সঙ্গে দেখা করতে চাই। ভাদুড়ি মশাই যে আগন্তুককে দেখবা মাত্রই একটু চমকে উঠেছিলেন তাতে সন্দেহ নেই। পরক্ষণেই অবশ্য নিজেকে সামলে নিয়ে বললেন, হ্যাঁ বসুন, আমি চারুচন্দ্র ভাদুড়ি। আপনি কোত্থেকে আসছেন?
ইউপি থেকে আজই সকালে কলকাতায় পৌঁছেছি। আছি হাওড়া স্টেশনের একটা রিটায়ারিং রুমে। সেখানে স্নান আর ব্রেকফাস্ট করে নিয়েছি। ফিরতি পথে টিকিটও কাটা হয়ে গেছে। রিজার্ভেশনের ব্যাপারে আপাতত ওয়েটিং লিস্টে আছি। সেটা কনফার্মড হয়ে গেলে রাত্রিরের ট্রেনেই ফিরে যাব। তবে তার আগে আপনার সঙ্গে আমার কথাটা হয়ে যাওয়া দরকার। কিন্তু এখন কি আপনি মির্জাপুর স্ট্রিট থেকে আসছেন না? ভদ্রলোকের মুখ দেখে মনে হলো ভাদুড়ী মশাইয়ের কথায় তিনি একটু বিভ্রান্ত বোধ করছেন। বললেন, মির্জাপুর স্ট্রিট? এখানকার একটা রাস্তার নাম বুঝি? হ্যাঁ, আমাদের মেয়েটি তো বলল আপনি সেখান থেকেই আসছেন। হঠাৎ হো হো করে হেসে উঠলেন রঘুনন্দন মিশ্র। তারপর হাসি থামিয়ে বললেন, বুঝেছি, মির্জাপুর স্ট্রিট নয়, আসলে আমি আসছি মির্জাপুর থেকে। মানে ওই যে জায়গাটা কার্পেটের জন্য বিখ্যাত, আপনারা নিশ্চয়ই কখনো কখনো সেদিকে গেছেন। ভাদুড়ী মশাই আমাদের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ বুঝুন ব্যাপার, কোথায় মির্জাপুর আর কোথায় আমাদের মির্জাপুর স্ট্রিট, যার নাম বদলে গিয়ে এখন সূর্য সেন স্ট্রিট হয়েছে। তারপর আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে রঘুনন্দন মিশ্রের দিকে তাকিয়ে বললেন, তা অন্তত বার তিন চার গিয়েছি। গঙ্গার এপারে মির্জাপুর আর ওপারে এলাহাবাদ, অতি চমৎকার জায়গা। শহরটা অবশ্যই একটু ঘিঞ্জি, রাস্তাঘাটও খুব একটা সুবিধের নয়। তবে বছর পাঁচেক আগেও তো একবার গিয়েছিলুম, নদীর ধারটা সেবারেও খুব ভালো লেগেছিল। রঘুনন্দন বললেন, আর 5 বছর আগে যদি গিয়ে থাকেন তো মির্জাপুরের মিউজিয়ামটাও হয়তো দেখে থাকবেন। হ্যাঁ, তা দেখেছি বই কি। নন্দন মিউজিয়ামের কথা বলছেন তো? হ্যাঁ, অসাধারণ সংগ্রহশালা, ভাদুড়ী মশাই বললেন। একেবারে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা এমন কালেকশন এক পুনে ছাড়া অন্তত এদেশে আর কোথাও আমি দেখিনি। সত্যি বলতে কি, ঠিক এই ধরনের প্রাইভেট কালেকশন বিদেশেও বড় একটা চোখে পড়ে না। ওখানে যত রকমের যা কিছু পাথর আর পাথরে আর্টিফ্যাক্টস আপনি দেখেছেন, তা সবই কিন্তু মাত্র একজন লোক, I mean আমার ঠাকুরদা, তার একার চেষ্টায় কালেক্ট করেছিলেন। আরে দাঁড়ান দাঁড়ান, তার মানে আপনি প্রফেসর শ্যামনন্দন মিশ্রের নাতি? ভাদুড়ী মশাই বললেন।
রঘুনন্দন সামান্য হেসে বললেন, আজ্ঞে হ্যাঁ, an unworthy grandson of an illustrious grandfather. তার কাজের কথা যখন ভাবি, নিজেদের অযোগ্যতার ব্যাপারটা বুঝতে পেরে তখন লজ্জার অবধি থাকে না। আপনি তাকে চিনতেন? নামে তো অবশ্যই চিনতুম। তাছাড়া Neolithic implements discovered in India বলে বছর দশেক আগে টাইমস অব ইন্ডিয়ায় তার একটা লেখাও পড়েছিল। সাক্ষাৎ পরিচয়টা অবশ্য বছর পাঁচেক আগে হলো। ওই যে শেষ যেবারে মির্জাপুরে গিয়েছিল, তখন তিনি যে আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে তার কালেকশনটা দেখিয়েছিলেন, এটা ভুলিনি। আর রিমার্কেবল ম্যান। কিন্তু তখনই তো তাকে বয়সের ভারে বেশ কাবু বলে মনে হয়েছিল। এখনও বেঁচে আছেন? হ্যাঁ, তা আছেন, তবে বাড়ি থেকে আর আজকাল বিশেষ বেরোন না। বছরখানেক আগেও অবশ্য রোজ অন্তত একবার তার মিউজিয়ামে গিয়ে বসতেন। ডাক্তারের অ্যাডভাইসে সেটাও ইদানিং বন্ধ রাখতে হয়েছে। বয়স তো কম হলো না, ৮৭। কেউ একজন দেখা করতে এসেছেন শুনেই মালতী ঘর থেকে বেরিয়ে গিয়েছিল। এবারে কাজের মেয়েটি ঘরে ঢুকে সেন্টার টেবিলের ওপর এক পেয়ালা চা ও এক প্লেট বিস্কুট নামিয়ে রাখতে বুঝলুম অতিথির কথাটা মালতী ভুলে যায়নি বটে, তবে তৃতীয় রাউন্ডের চা আর আজ আমাদের জুটবে না। রঘুনন্দন নিজেও একটু সংকুচিত হয়ে পড়েছিলেন। বললেন, 11:30 বাজে, এখন আবার চায়ের হাঙ্গামা করতে গেলেন কেন? কথাটাকে আমল না দিয়ে ভাদুড়ী মশাই বললেন, আমাদের তো ইচ্ছে দুপুরের খাওয়াটাও আপনি এখান থেকে খেয়ে যাবেন, আমি সে আপত্তি নেই তো? ওটা কোনো ব্যাপার নয়। চায়ের পেয়ালায় চুমুক দিয়ে রঘুনন্দন বললেন, আমরা ইউপির ব্রাহ্মণ, তবে মাছ মাংস খাই, আর আমার ঠাকুরদা তো এ ব্যাপারে আমাদের থেকেও এক কদম এগিয়ে। বাবুর্চির রান্না ছাড়া তিনি মুখে কিছুই তুলতে চান না। অরুণ সান্যাল বললেন, হ্যাঁ তাহলে আর কি, দুপুরের খাওয়াটা আমাদের এখানেই সেরে নিন। রঘুনন্দন হাত জোড় করে বললেন, ওটা আরেকদিন হবে। স্টেশন থেকে এক বন্ধুকে ফোন করেছিল, তিনি হাওড়া রিটায়ারিং রুমে এসে আমার সঙ্গে দেখা করবেন, বাড়ি থেকে আমার জন্য লাঞ্চও নিয়ে আসবেন। So I have to go back. কিন্তু তার আগে আমার কাজের কথাটা সেরে নিই। ভাদুড়ী মশাই বললেন, হ্যাঁ বেশ তো, কাজটা কি সেটা বলুন। আপনাকে একবার মির্জাপুরে যেতে হবে। কেন? আমাদের মিউজিয়ামে দিন সাতেক আগে একটা চুরির অ্যাটেম্প্ট হয়েছিল, শেষ রাতের ঘটনা। বাইরে থেকে পাঁচিল টপকে দুজন লোক ওখানে ঢুকেছিল, কিন্তু মূল বাড়িতে ঢুকতে পারেনি। নাইট গার্ডদের তাড়া খেয়ে তারা পালিয়ে যায়। পুলিশে খবর দিয়েছিলেন?
না, দাদুই দিতে দেননি। বললেন কিছু যখন চুরি যায়নি তখন আর পুলিশকে জানিয়ে কি হবে, বরং সিকিউরিটিতে যাতে কোনো ফাঁক না থাকে তার ব্যবস্থা করো। তো সেটা পরদিনই করেছি। নাইট গার্ড আগে ছিল দুজন, সেখানে আরও দুজন লোক নেওয়া হয়েছে। তাছাড়া এলাহাবাদের একটা কোম্পানিকে দিয়ে মূল বাড়ির দরজায় একটা ইলেকট্রনিক অ্যালার্ম সিস্টেমও বসিয়ে নিয়েছি। কিন্তু কিন্তু কি আবার চোর এসেছিল? না, মিউজিয়ামে আসেনি, কিন্তু আমাদের বাড়িতে এসেছিল। এটাও রাত্রিরের ঘটনা, তবে রাত্রিরে আমরা কিছু বুঝতে পারিনি। বুঝতে পারি পরদিন সকালে। দাদুর লাইব্রেরি ঘরে ঢুকে দেখি আলমারির তাবৎ বই মেঝের উপরে ছড়িয়ে রয়েছে। ওই মেঝেরই একপাশে ডাঁই হয়ে আছে তার রাইটিং টেবিলের কাগজপত্র। শুধু চিঠিপত্র নয়, ব্যাংকের পাসবই, ডিপোজিট বই, চেক বই সব। আলমারির পাল্লাগুলো খোলা, টেবিলের ড্রয়ারগুলো মেঝের উপর উল্টানো। দেখে মনে হয় ঘরের উপর দিয়ে যেন একটা ঝড় বয়ে গেছে।